আপনারা দীর্ঘদিন রাজনীতি,
দেশের বিরাজমান পরিস্থিতি নিয়ে সংবাদ সম্মেলন করল বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল Sylhet জেলা ও মহানগর।
আপনাদের আশপাশের মানুষজনই অনেকে আওয়ামী লীগ করত।
যুবদল নেতৃবৃন্দরা জানান, যুবদলের নেতাকর্মীরা Sylhet নগরী, Sylhet জেলার প্রতিটি উপজেলা, ইউনিয়ন, এমনকি গ্রামে গ্রামে সংখ্যালঘু সম্প্রদায়ের মন্দির পাহারা, বাড়ি বাড়ি গিয়ে তাদের খোঁজ খবর নেওয়া সহ প্রয়োজনীয় সহযোগিতা করে যাচ্ছেন। অতি উৎসাহী হয়ে কেউ বিশৃঙ্খল আচরণ করলে তাৎক্ষণিক দল থেকে বহিষ্কার করা হবে।
আমাদের নেতাকর্মীরা Sylhet নগরী, Sylhet জেলার প্রতিটি উপজেলায়, ইউনিয়ন, এমনকি গ্রামে গ্রামে প্রতিটি ওয়ার্ডে সংখ্যালঘু সম্প্রদায়ের মন্দির পাহারা এবং বাসাবাড়ি গিয়ে তাদের খোঁজখবর প্রতিনিয়ত নিচ্ছে এবং প্রয়োজনীয় সহযোগিতার আশ্বাস দিচ্ছে। আমরা দলীয় নেতাকর্মীদের ইতিমধ্যে জানিয়ে দিয়েছি, অতি উৎসাহী হয়ে কেউ বিশৃঙ্খল আচরণ করলে তাৎক্ষণিক দল থেকে বহিষ্কার করা হবে। কোনো বিশৃঙ্খলা আচরণ Sylhet যুবদলের কোনো নেতাকর্মী সম্পৃক্ততা আপনাদের চোখে পড়লে বা ধরা পড়লে আমাদের অবহিত করার অনুরোধ জ্ঞাপন করছি।
সংবাদ সম্মেলনে নেতৃবৃন্দরা বলেন, ফ্যাসিস্ট হাসিনা সরকারের পতনের পর দেশের বিভিন্ন স্থানে লুটপাট, ভাঙচুর, হামলা, অগ্নিসংযোগের ঘটনার খবর সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে। বিক্ষুব্ধ জনতা ও ষড়যন্ত্রকারী মহলের ইন্ধনে বিচ্ছিন্ন কিছু ঘটনা দেশের বিভিন্ন স্থানে ঘটেছে। তবে পুণ্যভূমি Sylhet এর কোথাও এ ধরনের ঘটনার সুনির্দিষ্ট কোনো খবর পাওয়া যায়নি। অপ্রীতিকর ঘটনার সাথে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কিংবা জাতীয়তাবাদী আদর্শের কোনো নেতাকর্মীর সম্পৃক্ততা নেই।
ফ্যাসিস্ট সরকারের পতনের পর দেশের বিভিন্ন স্থানে লুটপাট, ভাঙচুর, অগ্নিসংযোগের ঘটনা খবর সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে। কোনো কোনো জায়গায় সংখ্যালঘু সম্প্রদায়ের বাড়িঘর ও উপাসনায় হামলা, ভাঙচুরের খবর শোনা যাচ্ছে। এসব ঘটনার কোনটি সঠিক, কোনটি গুজব তা আপনারা ভালো করে জানেন। তবে বিক্ষুব্ধ জনতার পাশাপাশি ষড়যন্ত্রকারী মহলের ইন্ধনে বিভিন্ন বিচ্ছিন্ন কিছু ঘটনা দেশের বিভিন্ন স্থানে ঘটে চলছে। যদিও আমাদের পুণ্যভূমি Sylhet এর কোথাও এ ধরনের ঘটনার সুনির্দিষ্ট কোনো খবর আমরা আজ অবধি পাইনি। আমরা আপনাদের মাধ্যমে গোটা দেশবাসীকে জানিয়ে দিতে চাই, এ ধরনের কোনো ঘটনার সাথে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কিংবা জাতীয়তাবাদী আদর্শের কোনো নেতাকর্মী সম্পৃক্ততা নেই এবং কখনো ছিল না।
নেতৃবৃন্দরা আরও বলেন, শেখ হাসিনা পালিয়ে যাওয়ার মধ্য দিয়ে একটি শান্তি ও সমৃদ্ধির দেশ গড়ার স্বপ্ন আকাঙ্ক্ষা আমাদের। সবার সম্মিলিত প্রচেষ্টায় তা বাস্তবায়ন সম্ভব বলে আমরা বিশ্বাস করি। আমরা প্রতিদ্বন্দ্বিতায় বিশ্বাসী, প্রতিহিংসায় নয়। আমরা নিয়মতান্ত্রিক পন্থায় গণতান্ত্রিক রাজনৈতিক চর্চায় বিশ্বাসী। আইন শৃঙ্খলা বাহিনীকে লাঠিয়াল বাহিনী হিসেবে ব্যবহারের রাজনীতিতে আমরা আর চাই না।
শেখ হাসিনা পালিয়ে যাওয়ার মধ্য দিয়ে একটি শান্তি, সমৃদ্ধি ও দেশ গড়ার স্বপ্ন আকাঙ্ক্ষা আমাদের সবার সম্মিলিত প্রচেষ্টায় তা বাস্তবায়ন সম্ভব বলে আমরা বিশ্বাস করি।
আমরা প্রতিদ্বন্দ্বিতায় বিশ্বাসী, প্রতিহিংসায় নয়। আমরা নিয়মতান্ত্রিক পন্থায় গণতান্ত্রিক রাজনীতি চর্চার বিশ্বাসী। হঠকারিতা, অস্ত্রবাজি, আইনশৃঙ্খলা বাহিনীকে লাঠিয়াল বাহিনী হিসাবে ব্যবহার রাজনীতি আমরা আর চাই না।
যুবদল নেতৃবৃন্দ Sylhet এর বলিষ্ঠ কণ্ঠস্বর জননেতা এম ইলিয়াস আলী, ছাত্রনেতা ইফতেখার আহমদ দিনার, আনসার আলী, জুনেদ আহমদ সহ গুম হওয়া নেতাদের ফেরত পেতে সকলের সহযোগিতা কামনা করেন।
আপনারা সবাই জানেন, আমাদের নেতা Sylhet এর বলিষ্ঠ কণ্ঠস্বর এম ইলিয়াস আলীকে স্তব্ধ করতে গুম করে রেখেছিল খুনি হাসিনা বিশেষ বাহিনী। একই সাথে গুম হয়েছেন আনসার আলী, জুনেদ, ইফতেখার আহমদ দিনার। গুম করা হয়েছে ইফতেখার আহমদ দিনারকে। এতগুলো বছর প্রতীক্ষার কাতর তাদের পরিবার, স্বজন, পরিজন ও আমরা। ডাইনি হাসিনার অন্ধকার প্রকোষ্ঠ আয়নাঘর থেকে অনেকেই মুক্তি পেয়েছে, ইতিমধ্যে আপনারা বিভিন্ন মিডিয়ার মাধ্যমে দেখতে পেয়েছেন। এই খবর আমরাও আশান্বিত হই গুম হওয়া আমাদের নেতাদের ফেরত পাব। এ ব্যাপারে লেখনী শক্তির মাধ্যমে আপনাদের সহযোগিতা আমরা প্রত্যাশা রাখছি।
তারা আশা করেন, অন্তর্বর্তীকালীন সরকার স্বল্পতম সময়ের মধ্যে মানুষের ভোটাধিকার প্রতিষ্ঠা করে নির্বাচন দেবে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জনরায় নিয়ে দেশ পরিচালনা করার প্রত্যাশাও ব্যক্ত করেন নেতৃবৃন্দ। আবুল হাসনাত, DSM.
রাজনীতিতে আছেন, দীর্ঘদিন আপনারা বিরোধী ছিলেন, একটা সরকার।